তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও ভালোই আছি। তো আমি তো সকালের থেকে আর কি কাজ কাম করবানছি। তো আমরা হলো কর্মজীবী মানুষ, তো আমার যে মানে মানে আমার কোনো ই নাই, মানে পুষপাস নাই আর কি। মানে যে যে অবস্থায় যেভাবে থাকে এভাবে আমি খাওয়া দাওয়া করি। হাতটা সাবান টাবান দেওয়া ধুইয়ে কমপ্লিট করে আমি তারপরে কাজ কাম করি, তো ওই খাওয়া দাওয়া করি আর কি। দেখলাম হাত ধুয়ে আসছি। তো আমি কাজ নইছি একটু ওই যে বাথরুম আর গোসলখানার কাম নইছি। তো যাই কল কাজের দিন তো কাজ এত মনে করেন যে সময় দেওয়া সময় মানে সম্ভব না আর কি। তা সত্ত্বেও মনে করেন যে এটা একটা কাজ, এই যে আমি যেটা কাজ নইছি, এটা এখন যে খাইতে বসছি, এটা কিন্তু আমার বড় কাজ। কারণ আপনারা 10 জন অবশ্যই আপনারা দেখেন যে দোয়া আশীর্বাদ করেন, এর নিয়ে কিন্তু এটা আমাদের বড় কাজ। কারণ হলো যে 10 জনের দোয়া আশীর্বাদ বড় হলো, ওটা হলো দোয়া আশীর্বাদ। কারণ 10 জনের দোয়া আশীর্বাদ আর বাবা মার দোয়া আশীর্বাদ একই দোয়া আশীর্বাদ। কারণ 10 জন যেখানে ভগবান সেখানে। তো যাই হোক, আজকে খাওয়া দাওয়া সকালবেলায় আসছি। তে এটা হলো আমাদের চ্যানেল হলো village eating show, village eating show চ্যানেলের থেকে আমি খাইতে আসছি আর কি। তো আপনারা অবশ্যই দেখবেন, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো কেমন লাগলো আপনারা কমেন্টে জানাইবেন। তো আজকের আয়োজন মোটামুটি এই জন্য আছে আলুদের নাবড়া, আর হলো শুটকি মাছের চচ্চড়ি, ডাউল, আর হলো সাজনা শাক, সাজনা মানে সাজনা শাকের ভাজি করছে, আর সাথে আছে দুইটা লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচামরিচ। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া করতে থাকি। তো আমি তো মনে করেন তো আপনাকে আসলে আনন্দ দেওয়ার মতো আমি ওরম ব্যক্তি হই নাই। তো আপনারা যদি আমাকে যদি আজ দোয়া আশীর্বাদ করেন তাহলে অবশ্য ভবিষ্যতে হয়তো আপনাকে আনন্দ দিতে পারুম, সামনে হয়তো আরও এগাইতে পারুম। তো আপনাকে আশীর্বাদ, আপনারা সবাই আশীর্বাদ করবেন, মানে সামনে জানি আরও একটু ভালো করতে পারি। তারপরে আমরা হলো খাঁটি কৃষক মানুষ, দেখেন আমার সবসময় মাথায় গামছা থাকেই, আবার সাধারণ আমরা ওই যে লুঙ্গি পরা থাকি সবসময় এটা। কিন্তু আসলে আমরা সাধারণ মানুষ, সাধারণ মানুষ সাধারণই। তো আমরা তো মানে আপনাকে 10 জনের আশীর্বাদেই কিন্তু আমরা বাইচা আছি, বাইচা আছি। আসলে আপনাকে 10 জনের আশীর্বাদে বাইচা আছি। তা তার কারণ হলো 10 জন যেখানে ভগবান সেখানে, আর 10 জনের আশীর্বাদ যেখানে বাপ মার আশীর্বাদ সেখানে। এটা আমি আর কি মোটামুটি আমার ক্ষুদ্র জ্ঞানে কয়।
তো আসলেও আমি তো আমার দেখেন আমার বাইরেও যেরকম আমার ভিতরটাও এরকমই। তো কথা হলো কি, আমি যতটুকু সম্ভব আমি হলো কর্মজীবী মানুষ, আমি কোনো কামের মনে করেন যে কোনো অহংকার নেই, কোনো ইয়ে করে নেই, মানে আমি কাজ একটা পেলেই হয়, কাজ একটা পেলে হয়। যেমন কৃষি কাজ করি, আবার মিস্ত্রি কাজ করি, আবার রাজের কাজও করতেছি। তো এটা তো কাজের প্রতি কোনো হিংসা করতে নাই।
কুরকল গাছের কুরকল
তো মানুষের যেমন কাজের প্রতি হিংসা নাই, তখন মনে করেন ওরকম মানুষের প্রতি কোনো আমার হিংসা নেই। তো আসলে আপনাকে আশীর্বাদে হয়তো আমি এইটুকু আর কি করে যাইতে পারতেছি। তো আমি সাধারণ বাঙালি খাবারটাই খাইতেছি, মানে কৃষকদের খাবার আর কি। এই যে হলো সাজনা শাক, আমি নই প্রথম শাক তো অনেক দিছ,
বেশি হইব,
রাখি রাখি, এত
রাখো যদি পারো খাওয়ার দি।
শাক খাওয়া যাবো না। তো যাই করলাম আমি খাওয়া দাওয়া করি। তারপরে আপনারা বলবেন আমি সবসময় চশমা ব্যবহার করি, কারণ আমার চোখের সমস্যা, আমার চোখের সমস্যা দেখে কিন্তু আমি চশমা ব্যবহার করি। আর গরমের দিনে আমি চুলটা একবারে একদম খাটা করছি, মানে এমনই খারাপ লাগে তা বলার মতো না। গাছগুলো দেখা চুল পায়।
এই যাস নে, যাস নে, যাস নে তুই, তোর দিমন আমি খেতেছি।
ঈশানে কমলা কোনাইলো
আমি কইছি দেখে থামছে, কইছে যাস না, হয়ে থাক আমি খেয়ে নই দিমনে। দেখছ কেমন কথা শুনে,
বাবার জাল দে
কেমন কথা শুনে দেখছ
এই যাই
না এই তাহলে বেশি দিবি দেখে দিবি।
ভাই কল আহ কল দূর আইলে কি বউ কালে পেছে আয় এই যে মুরে আয় আয় এই আয় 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 না হ্যাঁ
দেখো ক্যামেরার সামনে যাবি, যাস না, যাস নাই, ফালে দিবে ভালো।
হ্যাঁ।
ক্যামেরা নুয়ে সামনে নুয়ে বোকাতে।
এই আমার কমলা, আমাকে দাদু ভাইয়ের নাম থেকে গেছে। এই ধরো, এই ধরো। হ্যাঁ, তো ওনারা চারটে চারটে খাবার দেই। ওনার তো এনারা হলো বৈষ্ণব, যে কোনো জীবজনারই এই পৃথিবীতে আছে, অনেকেরই হয়তো খাটনি মাপ হয় না, অনেকেরই হয়তো যে কোনো জীব, কুকুর কন বিড়াল কন, মানে একজনের বাড়িতে থাকে ওনার খাটনি থাকে, এটার কারণে মানুষ এটা কিন্তু আপনার না, যে কোনো মানুষই এই পৃথিবীতে মানুষের জন্ম, এটা হলো মনুষ্যের জন্ম, মানুষকুলের জন্ম মতো মানুষের এর সে আর সুন্দর জন্ম নেয় আর কি।
আপনার টুকরা নিচে
এই পৃথিবীতে যে জন্মটা নয়, যত পশু পাখি জীবজনের যতক্ষণ মানুষ জন্ম হলো দুর্লভ জন্ম, এটা হলো সুন্দর জন্ম। বয় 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 না বয় না, এর চেয়ে সুন্দর মানে জন্ম নেই। কারণ হলো তাও দেখেন এই মানুষ হইয়া মানুষের সাথে মানুষ কত প্রকারে কত কাজ করে, আর সাধারণ একটা পশু এটা কিন্তু ওনারা ডাক দিছে ওখান থেকে আইসে, এনে পায় না খায় কিন্তু আমরা মানুষরা পোষ মানি না, কিন্তু একটা পশুতে পোষ মানে। এই পৃথিবীটা এতই সুন্দরই, আর মানুষগুলো আমরা জন্ম না, মানুষের মানে কি কর্ম আমরা করতে পারি না।
আমাদের সামনে নিয়ে খাও, দুটো বাদ দিয়ে নিবেন।
রাজমিস্ত্রিরা আজ করে কাম করে, আর আমি খেয়ে কাম করছি। আবার বেতন কম দেবো, বেতন দিবার চাইব না, কারণ হলো ওর আগে টেয়া রেখে দেবো। এই পৃথিবীতে সুখ কিন্তু একমাত্র গরিব মানুষেরই, গরিব মানুষের সুখই বেশি। কারণ হলো টেনশন কম থাকে। আর আমাকে কিন্তু টেনশন কম থাকে, ওই নিজের মনের আহিতি মতো খাওয়া যায় না, মন চাইলে খাওয়া যায় না, কিন্তু অর্থ সম্পত্তি কম, অর্থ কম, কামাই কম, কিন্তু যে যে পরিমাণ ভগবান কামাই করবার দেয়, ইনকাম করবার দেয়, ওই পরিমাণ মনে করেন যে আমি খাইতে পারি। সব জিনিসই কর্ম অনুযায়ী ফল। আমি যেরকম কর্ম করতে পারি ওরকম ফলটা আমি পাবো, সব ধরে নিই। এই যে কুকুরটা আছে, এই কুকুরটা কিন্তু ওর একটা কর্ম। ও কিন্তু যে আমার বাড়িতে এতদিন আসলো না, ওই বর্ষার সিজন আইছে, মাস দেড়েক হয়, 2 মাসে 3 মাসের মতো হয়েছে। তো ওনার খাটনি আছে, ওনার বাড়িতে খাইতে হবে, থাকন লাগবো, পাহারা দেওয়া লাগবো, এটাই তার ওটা চাকরি, ডিউটি। এগুলো হলো কি প্রতিটা মানুষেরই প্রতিটা জীব দিয়ে বোঝায়, কিন্তু আমরা ওরকম বুঝি না, ওরকম জ্ঞান হয় নাই। কিন্তু আপনি জ্ঞানের কথা কোনে, কিন্তু আসলে আমার জ্ঞান হয় নাই, আর সবারই জ্ঞান হয়েছে। আমি হলো অদম ব্যক্তি, আমি তো তেমন একটা মানে জ্ঞান নাই, কারণ হলো জ্ঞানও নাই, জ্ঞান উপার্জন করে নাই, কোনো বুদ্ধিও হয় নাই, তেমন একটা অর্থ সম্পত্তিও নাই। আপনাকে আশীর্বাদে, গোবিন্দের আশীর্বাদে কিন্তু আমি অনেক সুখী। ভগবান সুখী মানে কি, শরীরটা মোটামুটি ভগবান ভালো রাখছে, মানে আমার যে পরিস্থিতি, তাই যে পরিস্থিতি সেই হিসাবে মনে করেন যে এই ভগবান আমার খুব সুখে রাখছে। তারপরে আমার একমাত্র কৃষ্ণভক্ত দাদা, তো আমার কৃষ্ণভক্ত দাদার আশীর্বাদে যেমন আমি বাইসা আছি, কিন্তু সবসময় আমার মাথায় আসে, মাথার উপর আছে সবসময়। তো আমি দাদার আশীর্বাদেই কিন্তু আমি বাইসা আছি সবসময়, কারণ দাদা হলো আমার কৃষ্ণভক্ত দাদা, স্বয়ং ভগবান। কিন্তু আপনারা দশজনেই আশীর্বাদ করেন, দশজনেই আশীর্বাদ করেন, কিন্তু দাদা তো আমার গুসাই মানুষ, কিন্তু গুসাই তো তো আসলে যে দাদা আমার যে পরিমাণে আশীর্বাদ করে, আমি দাদার আমি সম্মান আমি দিতে পারি না। কারণ আমি হলো মানে এই গরিব মানুষ তো অর্থের দিকে গরিব, মনের দিকে গরিব, জ্ঞানের দিকে গরিব, সব দিক দিয়েই গরিব, সব দিক দিয়ে গরিব। মানে ভগবান স্বয়ং গোবিন্দ কৃষ্ণভক্ত দাদা কিন্তু ভালোবাসে দেখেই আমি গোবিন্দর আশীর্বাদে মানে সুখী আর কি। তো আমি এই যে ডাউল নিলাম, মুগের ডাল, মুগের ডাল দিয়ে ভাতটি খামু, যেটি বাচ্চা আছে এদিকে ভাতটি খামু। আজকে রান্না কিন্তু অনেক স্বাদ হয়েছে। কিন্তু আমি ডাউল অন্তরে খাই নাই, ডাউল মনে হয় যে ওই যে মানুষে বলছে না যে যেটা দেখতে ভালো সেটা খাইতেও ভালো। আজকে তাড়াহুড়া করে খাইছি। আমি গোবিন্দ সেবা দিছি নাকি না দিছি আমি কইতে পারব না, কিন্তু খেয়াল নাই, এই কারণে আমি গোবিন্দ সেবাটা দিয়ে নিলাম। তো আমাদের মানে দুর্গা পূজা আমাদের না, কিন্তু আমার ময় মুরব্বীর আর আমার কৃষ্ণভক্ত দাদার, আমার কৃষ্ণভক্ত দাদার গোসাই। তো আমার দাদার দুর্গা পূজা আমার বাড়িতে, তো দুর্গা পূজা আইসা পড়ছে। তো আপনাকে সবারই নিমন্ত্রণ রইল, আপনারা সবাই আসবেন, অনেক খুশি হবো, অনেক খুশি হবো। আশ্বিনে বাংলায় 10 তারিখ আর ইংরেজিতে হলো 28 তারিখ, মানে পঞ্চমী শুরু, পূজা শুরু আর কি। যাই হোক, আমার ভুল টুল হইতে পারে, তো আপনারা ভুল টুল হইলে হয়তো আপনারা ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। কারণ ধরতে গেলে তো মানে যা হোক জ্ঞানের অভাব আছে, যা হোক বুদ্ধির অভাব আছে, তাও কিন্তু ভুল স্বাভাবিক হয়, অনেক ভুল ত্রুটি হয়। তো ভুল ত্রুটি মানুষই করে, পশু পাখি কোনো ভুল ত্রুটি করে না, মানুষই করে। কিন্তু আমি মানুষ হইতে পারি নাই, মানে মানুষে রূপ দিছে কিন্তু মানুষের হইতে পারি নাই।
কত নিয়ে যাও। তো আমি যে কাজ করবানছি, আপনাকে কাজটা দেখাবো নি কীভাবে করি, দেখতে পারবেন।
সিমেন্টের বস্তা খুলে থুয়েছ, কাম করবা কোন সময় তার খবর নেই, জমবো না।
কি হয়েছে? 3 দিন থাকলে তো জমবো না।
15 দিন তো খুললেই
খুলুমকে যেটা ভাঙ্গো সেটা শেষ করুম।
খেলে আরামে ঠান্ডা আছে বাতাস।
নিচে সোলিংটা হয়ে গেলে এই যাবো নি কাম, ওটা তো মাপ জোকের কাম।
দেখ মরে চশমার ডান্ডারি পড়ে গেল।
ও এনে না পড়বো না,
তোমাকে দেও ধা দিয়ে না, রাখাল হাতছে না, রাখাল রাজা মাথায় গামছা বেঁধে।
আইসি রাখা লইয়া রাখা লাজুম নাকে।
খাওয়া দাওয়া কেমন হইল?
খুব স্বাদ হয়েছে, অনেক স্বাদ হয়েছে, অনেক স্বাদ হয়েছে। আমি ওখানে রাজমিস্ত্রি কাম করে রাত করে রাখি, বুঝছেন? তোনাও খাবার দেয় না, বাড়িতে ওখানে খাবার আসে, খেয়ে আসে। তো আমারও আত খোরাকি করার কথা ছিল, খাইবা নিছি, বেতনের থেকে হয়তো কাইটা রাখবো, তাই না?
হুম,
বেতনের থেকে কেটে রাখবো, বেতনের থেকে বলে কেটে রাখবো। যাই হল বন্ধুরা, টিয়া দেন রাখবো, টিয়া ছাড়া মাগনা কোনো কাম নাই।
কে আছে না তো
টিয়া দেন রাখবো, তুমি না দিলে ভগবান দেবো, দিব তো একজনে, দিব একজনে। ভগবান দেয় দিকে কিন্তু ভগবান বাঁচিয়ে রাখছে, তাছাড়া এখন বাঁচিয়ে রাখে নাই। যাই হোক, আজকে বেশি অনেক কাজ কাম আছে, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া মোটামুটি বেশ খুব সুন্দর স্বাদ হয়েছে, মানে সব কিছু রান্না।
রাজমিস্ত্রির তো সময় শেষ হয়ে এলো। উপাসে ই হইব না, সিমেন্ট বালি খোয়া গুলে থুয়েছ, জমে যাব না।
হ্যাঁ, তো রাজমিস্ত্রির বুদ্ধি আছে, মিস্ত্রির বুদ্ধি আছে, হেভি বুদ্ধি, বুঝে শিয়ালে 13 সালা বুদ্ধি,
তোমার 14 সালা।
আর আমার আবার এক সালা বেশি আছে। চার দিকে যে কাম করবা নিছি, ওই যে আগে বেশি কয় না মোর উপরে শিয়াল হলো 13 সালা বুদ্ধি, যে আমার হলো এক সালা বেশি। যাই গল, তো আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা দেখে যারা সাবস্ক্রাইব না করছেন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো সবাইকে শুভকামনা সবাই।